ছোটবেলার টিফিন মানেই পাউরুটি আর জেলি ছিল, আর এই খাবারটা ছিল সবার কম বেশি পছন্দের। বাট বাজারের যে জেলিগুলো, এগুলো এত বেশি কেমিক্যাল থাকে, তাই আজকে আপনাদেরকে একদম হোমমেড ফ্রেশ ফ্রুটস দিয়ে বানানো জেলি দেখাবো, যেখানে কোনো ধরনের কেমিক্যাল নেই। তো এই হোমমেড ফ্রেশ ফ্রুটস জেলিগুলো আপনারা পেয়ে যাবেন NiRa পেজে। তাদের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো তাদের পেজে 6 ফ্লেভারের ফ্রুটস জেলি পেয়ে যাবেন। এখানে কম্বো আছে পাকা আম এবং আপেলের যেই ফ্রুটস জেলিটা আছে, এটা কম্বো প্রাইস থাকবে অফার প্রাইসে 999 টাকা। আর সিঙ্গেল ফ্রুটস জেলি আপনারা নিতে পারবেন যে কোনো একটা, সেটার প্রাইস পড়বে 650 টাকা। বাট আমি বলবো কম্বো নিয়ে নেবেন, কম্বোতে তার কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। সো এখানে হচ্ছে ফার্স্টে আমরা আপেলের যে জেলিটা সেটা ট্রাই করব। পাউরুটি দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। বাহিরে আমরা যে জেলিগুলো কিনে খাই ওগুলো কিন্তু চিনি, ফ্রুট কালার, বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে। বাট এই হোমমেড জেলিগুলোতে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় না, তাজা ফলের রস দিয়ে তৈরি করা হয়। এটা হচ্ছে পাকা আমের যে জেলিটা, এটা খুবই মজা, মানে পাকা আম, আপেল প্রত্যেকটা জেলি খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে একটা কম্বো পাকা আম আর আপেলের, যেটা আপনারা 999 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া তাদের আরও কম্বো আছে। এই কম্বোতে আপনারা পাচ্ছেন কাঁচা আম আর কালো আঙ্গুরের জেলি, যেটা কম্বো প্রাইস 999 টাকা, আর সিঙ্গেল নিলে 650 টাকা করে থাকবে। আর আপনারা কিন্তু সীমিত সময়ের জন্য এই অফারটি পাচ্ছেন কম্বোতে, তারা যে অফারটা দিয়েছে। এখানে কাঁচা আমের যে জেলিটা, এটাও বেশ ভালো ছিল। মানে এই জেলিগুলো না বাজারের জেলিগুলোর মতো না, আমি ফার্স্টেই বলে দিই, এগুলোর টেস্ট না একটু ডিফারেন্ট হবে। এগুলো যেহেতু একদম হোমমেড তাজা ফলের রস দিয়ে বানানো, কোনো ধরনের কেমিক্যাল নেই, তাই এটা টেস্টটা একটু ডিফারেন্ট হবে। কালো আঙ্গুরের টেস্টটা আমার কাছে খুব ভালো লাগছে। ফার্স্টে মনে হয়েছে যে এটা টেস্টটা কেমন হবে, বাট এটা পাউরুটির সাথে স্প্রেড করে খেতে খুবই মজা লাগতেছিল। অ্যান্ড এখানে আরেকটা কম্বো আছে যেটা আনারস আর অরেঞ্জের। এই কম্বোটার প্রাইসও 999 টাকা, আর সিঙ্গেল নিলে 650 টাকা করে থাকবে। তো এখানে হচ্ছে আনারসের যে জেলিটা আছে এটা পাউরুটির সাথে স্প্রেড করে নিচ্ছিলাম। আর আমি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে এই হোমমেড জেলিগুলোর সাথে বাহিরের কেমিক্যাল যে জেলিগুলো, ওগুলোর একটা ডিফারেন্স আছে। যেমন বাহিরের জেলিগুলা অতিরিক্ত ফ্লেভার থাকে, মানে খেতে মুখে অনেক বেশি মজা লাগবে, বাট পুষ্টির কিন্তু একদমই নাই, কারণ ওই জেলিগুলোতে কেমিক্যাল থাকে, ফ্রুট কালার থাকে। তো এগুলো বাচ্চাদের শরীরের জন্য সেফ না। মুখে মজা লাগলেও আমি মনে করি যে বাসায় বানানো হোমমেড যে জেলিগুলো আছে এগুলো একটু কম মজা হলেও শরীরের জন্য খুবই ভালো। সো যাদের বাসায় বেবি আছে অথবা যারা ওয়ার্কিং মাদার আছেন, ব্রেকফাস্ট বানানোর একদমই সময় নেই, তারা কিন্তু এই ফ্রুট জেলিগুলো নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দের ফ্লেভার অর্ডার করে ফেলুন NiRa page থেকে। বাই।